Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে শিখব, সেটা হচ্ছে সার্চ স্ট্র্যাটেজি। তো এই টপিকটা শুধু আমাদের একাডেমিক না, বরং বাস্তব জীবনে এআই কিভাবে সিদ্ধান্ত নেয় ওইটা বুঝতেও আমাদেরকে সাহায্য করবে। তো আজকের ভিডিওতে আমরা সার্চ স্ট্র্যাটেজির সাথে একটা search strategy uninformed blind search সম্পর্কেও জানবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আসি আমাদের টাইপস অফ সার্চ স্ট্র্যাটেজি। এখন এইখানে এআইতে যে কোনো ধরনের প্রবলেম সলভ করতে যখন হয় তখন আমাদের একটা সার্চ স্ট্র্যাটেজি দরকার হয়, অর্থাৎ আমরা কিভাবে প্রবলেমটা সলিউশন খুঁজবো তার জন্য আমাদের একটা সার্চ স্ট্র্যাটেজির প্রয়োজন হয়। এখন আমরা সার্চ স্ট্র্যাটেজিকে দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে আনইনফর্মড বা ব্লাইন্ড সার্চ, আর একটা হচ্ছে ইনফর্মড বা হিউরিস্টিক সার্চ। তো এগুলোকে মূলত আলাদা করা হয় কতটুকু প্রবলেম স্পেসিফিক নলেজ বা ডোমেন নলেজ আমরা ব্যবহার করছি ওইটার উপর ভিত্তি কইরা। তো চলো দেখে নেওয়া যাক আমাদের আনইনফর্মড বা ব্লাইন্ড সার্চ। তো আনইনফর্মড বা যাকে আমরা ব্লাইন্ড সার্চ বলা হয়, এই পদ্ধতিতে এজেন্টের কাছে কোনো ধরনের অতিরিক্ত তথ্য থাকে না, শুধুমাত্র প্রবলেম ডেফিনেশন আর গোল সম্পর্কে সে জানে। তাই এজেন্ট একদম অন্ধের মতো সব সম্ভাবনা পরীক্ষা করে দেখে যে কোনটা দিয়ে কাজ করলে তার কাজটা সলভ হবে। তো একটু ডেফিনেশনটা দেখে নেওয়া যাক। These strategies do not use any domain knowledge about the problem other than the problem definition. অর্থাৎ সার্চ হলো এমন এক ধরনের সার্চ যেখানে কোনো এক্সট্রা ডোমেন নলেজ ব্যবহার করা হয় না, শুধুমাত্র প্রবলেম ডেফিনেশনের উপর ভিত্তি করে সলিউশনটা খোঁজা হয়। তো এর কিছু কে ফিচার্স আমরা দেখে নেই। No additional knowledge of the goal beyond what is given, অর্থাৎ এজেন্ট জানে না গোল কেমন বা কত দূর, শুধু জানে যে গোল আছে। Often time consuming because the search explore many possibilities blindly, সব সম্ভাবনা যাচাই করতে হয়, এর জন্য সময়টা অনেক বেশি লাগে। মোর কম্পিউটেশনালি এক্সপেন্সিভ, অর্থাৎ এটা অনেক নোড এক্সপ্লোর করতে হয়, তাই সিপিইউ কিংবা তোমার মেমোরি ইউজেস অনেক বেশি হয়। তো এই ছিল মূলত আমাদের কে ফিচার। এরপর আমরা দেখি কিছু কমন অ্যালগরিদম সম্পর্কে। তো এখানে আমাদের প্রথমেই যেটা বলতে হবে ব্রেথ ফার্স্ট সার্চ বা যেটাকে আমরা বলি BFS, explores all nodes at the current depth before moving deeper. অর্থাৎ আমরা এই অ্যালগরিদমে একই লেভেলের সব নোড এক্সপ্লোর করে তারপর পরের লেভেলে যাই। ধরা যাক তোমার এখানে একটা ট্রি দেওয়া আছে, আমি এখানে বিএফএস চালাবো। আচ্ছা, এই ট্রিটা আমি একটু দেখি। ধরো একটা ট্রি দেওয়া আছে, তো এইখানে আমাদের সার্চটা হবে লেভেল ওয়াইজ, অর্থাৎ এই লেভেলকে আমরা কমপ্লিট করব, তারপর আমরা এই লেভেল কমপ্লিট করব, তারপর আমরা পরের লেভেলে যাব। ধরা যাক তুমি তোমার বন্ধুর বাড়ি খুঁজতেছো, কিন্তু তুমি আগে তোমার চারপাশে সব গলিগুলো ঘুরে দেখো, তারপর একটু দূরের গলিতে যাও। তো এইটাই মূলত হচ্ছে বিএফএস এর মতো কাজ। এরপর আসছে আমাদের ডেপথ ফার্স্ট সার্চ অর্থাৎ ডিএফএস, যা বলছে কি explore as far as possible along each branch before backtracking. অর্থাৎ এখানে এজেন্টকে যে কোনো একটা দিক ধইরা কি করা হয়, যতদূর সম্ভব যায়, তারপর পথ না থাকলে ফিরে আসে এবং অন্যদিকে যায়। তো ডিএফএস আমরা কি করি, ডিপতে যাই। আমরা ধরো এইখান দিয়ে গেলে একদম আমরা একদম এটার লাস্ট পর্যন্ত যাব, তারপর আমরা ব্যাকট্র্যাকিং করে বাকিগুলা করব। ধরা যাক তুমি একটা রাস্তা ধরে আগাই যাইতেছো, এখন যতক্ষণ না পথে কোনো বাধা পাইতেছো ততক্ষণ তুমি ফিরে এসে নতুন পথ খুঁজতেছো না, তুমি ওই সেই পথটা ধরে হাঁটতেছো। এটাই মূলত হচ্ছে গিয়ে ডিএফএস। একটু যদি আমি একটু রিয়েল লাইফ এক্সাম্পলের কথা বলি, তাহলে guessing a password, trying every possible combination, number of letter without any hints. অর্থাৎ এইখানে ধরা যাক তুমি একটা পাসওয়ার্ড গেস করতেছো, এখন তুমি কোনো হিন্ট জানো না, তুমি একের পর এক সব পসিবল কম্বিনেশন যেগুলো আছে, যেমন তুমি যদি চিন্তা করো যে পসিবল কম্বিনেশন যদি আমি একটু 1 2 3 4 নিয়ে বানাই, তাহলে এর পসিবল কম্বিনেশন গুলো কি হবে, 1 2 3 4 কে 2 3 4 5 হইতে পারে, 3 4 5 হইতে পারে, 2 3 হইতে পারে। তো এটাই মূলত গিয়ে ব্লাইন্ড সার্চ। এখানে তুমি জানো না যে তোমার যে কোনো একটা হিন্ট তুমি জানো না, তো এর জন্য তোমার সময়টা অনেক বেশি লাগবে, তুমি আন্দাজ করতেছো একটা সম্ভাবনার উপর ভিত্তি করে। তো যদি আমি একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলতে চাই, Uninformed Search সাধারণত ছোট প্রবলেমের জন্য কাজ করে, কিন্তু বড় প্রবলেমের এফিসিয়েন্সি খুবই কম, তাই বড় প্রবলেমের জন্য তেমন একটা বেশি কাজ করে না। তাই রিয়েল লাইফ এআই সিস্টেমে সাধারণত ইনফর্ম বা হিউরিস্টিক সার্চটাই আমরা ব্যবহার করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।